এখন বাজে বিকাল ছটা বাইশ। তো সারাদিন বাড়ি থেকে থেকে আর ভালো লাগছে না, তো বলছি চলো একটু ঘুরে আসি বাড়ি থেকে।
ঘোড়া মানে আটা, আটা লাগবে।
হ্যাঁ, ঘোরা বলতে কি মানে বাড়িতে একটু আটাও ফুরিয়ে গেছে, রাত্রেবেলা রুটি খাই, তো রুটির জন্য আটা নেই, তো আটাটা নিয়ে আসবো আর একটু ফুচকা খেয়ে আসবো। বলছি চলো বাস স্ট্যান্ড দিয়ে আমার ওখানে, আমাদের এখানে বাস, আমাদের যে বাস স্টপ আছে ওখানে ফুচকা পাওয়া যায়, ওখান থেকে একটু ফুচকা ফুচকা খেয়ে আবার আটার প্যাকেটটা কিনে নিয়ে চলে আসবো দুজনে। ঠিক আছে, দেখতে থাকো। এই যে এখানে ফুচকা খেতে এসেছি, এটা আমাদের সব থেকে মানে ভালো ফুচকার দোকান আর কি, যেটাকে বলে, খুব ভালো ফুচকা বানায় এখানে বৌদি। আমাদের পার্মানেন্ট দোকান এটা, এটা আমাদের পার্মানেন্ট দোকান, এখানে আমরা আসি ফুচকা খেতে।
এটা হচ্ছে শ্যামলের স্পেশাল ফুচকা, শ্যামলের স্পেশাল ফুচকা।
এই যে আমাদের বাস স্টপিস, এখানটায় আমরা আসি আর ফুচকা খেতে হলে বৌদির কাছে আসি। ঠিক আছে, আমরা ফুচকা খাই, তোমরা দেখতে থাকো। দেখো তাহলে হবে। এই যে বৌদি ফুচকা, খুব খুব নাম করা ফুচকা কিন্তু আমাদের এলাকায়, খুব টেস্টি। হুম, হঠাৎ করে মার শরীরটা খারাপ হয়ে গেছে। কি হয়েছে? ওটা হয়েছে ওই সামনে, সামনে তো, হ্যাঁ ওখানে, ওখানে গেট দে। বাঘ আছে চলে যাবি, বাঘ আছে যাবো, এখানে বাঘ আছে, বাঘ আছে যাবো।
একদম সোজা ফুলতলাতে উঠে যা, নিচে দিয়ে সোজা রাস্তা ভালো আছে।
হ্যাঁ, তা বাঘ আছে ওই ফুলতলা ঢুকবো। আমাকে বল, আমার সঙ্গে বল, আমি এবার সবসময় যাই, কি বল?
বলছি ফুলতলা হানাপাড়া রাস্তায় বাইপাস ছিল, গর্ত করছিল, আজকে আর এই সময়টায় গর্ত খুঁড়ছে কোনো।
হ্যাঁ হ্যাঁ, এই যে চলে এসছে আমাদের স্টেশন প্ল্যাটফর্ম, আমরা নামছি এখন। শিয়ালদা থেকে ফার্স্ট ট্রেন ধরে এই যে নামলাম আমাদের প্ল্যাটফর্মে। মাকে অ্যাডমিট করে নিয়েছে, মায়ের ওই পায়ের ফ্র্যাকচার হয়ে গেছে আর কি, আর সুগারটা খুব হাই লেভেল হয়ে গেছিলো, সুগারটা কন্ট্রোল করেছে, মার এখন জ্ঞান ফিরেছে।
মাকে হাওড়াতে বিআর সিং হসপিটালের।
অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে ভর্তি করে অ্যাডমিট করে দিয়ে এসেছি। বর্দা থেকে বিলাসপুরে, বর্দা বিলাসপুর থেকে রওনা হয়ে গেছে। রাত্রেবেলা ট্রেন ছিল, ও রাত্রেবেলা এখন ট্রেন ধরেছে, কালকে দুপুর নাগাদ নামবে আর কি, ও ডাইরেক্ট হসপিটালে চলে যাবে। আমার প্ল্যাটফর্ম থেকে আমাদের বাড়ি এখনও পাঁচ কিলোমিটার দূরে। নেক্সট তোমাদের আপডেট আমি পরে দিতে থাকবো, তোমার সঙ্গে থেকো আর একটু প্রার্থনা করো যেন মাকে ভালোভাবে ফিরিয়ে আনতে পারি।
হ্যাঁ, এই যে রিক্সায় উঠেছি, এখান থেকে এখনো পাঁচ কিলোমিটার আমার বাড়ির ভিতরে আর কি, প্ল্যাটফর্ম থেকে। এই এখন আমার রিক্সায় বসলাম। লাইট ফাইট নাই নাকি? লাইট এত কম কেন এখানে? হ্যাঁ, ও আসলে দোকান ফসা বন্ধ না, ওই জন্যে, তাই না?
ভাই এখন হ্যাঁ, সকাল সকালবেলা এখন।
হ্যাঁ হ্যাঁ, দোকান বন্ধ না, ওই জন্যে, ওই জন্য লাইটটা কম আছে এখন। এখানে নেমে রিক্সাটাকে পাঠিয়ে দিয়েছি, ও রিটার্ন চলে গেছে। আর এখান থেকে এই যে এই রোডটা দিয়ে এসছি, আর এখান থেকে এই রোডটা শুরু হলো আমাদের বাড়ি যাওয়ার। এখান থেকে আর এক কিলোমিটার হাঁটবো, এক কিলোমিটার পরেই আমার বাড়ি। তো সকালে যেহেতু মর্নিং ওয়াক করা একটু অভ্যাস আছে, তো দাদাকে বললাম, এই যে দাদার আমি দুজনে আসছি এখন কলকাতা থেকে, তো বললাম চল এখানে নেমে যাই, এখানে একটু হাঁটি।
সব কিছু ঠিকঠাকই ছিল, তাই মনে করলাম কালকে যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। বাড়ির মধ্যে থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছে, সবসময় ব্যস্ত। কি মনে হলো একটু বাইরে গেলাম, হ্যাঁ ফুচকা ফুচকা খেয়ে এসে বাড়িতে সাড়ে সাতটা নাগাদ এসেছি। তারপরেই মার এই অবস্থা, সেকেন্ডের মধ্যে যেন একটা ঝড় বয়ে গেল আমার উপর দিয়ে।
এই যে এখন বাড়িতে পৌঁছালাম, এখনও ড্রেস খুলিনি, জাস্ট ঢুকলাম বাড়িতে। ওকে ডেকে ও উঠলো, দরজা খুললো। জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম মায়ের অবস্থা কেমন আছে, কি হয়েছে, এই জন্য ব্লগটা করা। তাহলে আজকে এখানে রাখছি, এরপরের আপডেটগুলো তোমাদের দিতে থাকবো, তোমার সঙ্গে থেকো আর একটু প্রার্থনা করো আমার জন্যে, মাকে যেন ভালোভাবে বাড়িতে আনতে পারি। তাহলে রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো। শুভরাত্রি আর বলছি না, কারণ রাত্রি শেষ হয়ে গেছে, আর আধা ঘন্টা পরেই ভোর হয়ে যাবে, মানে বাইরেটা পরিষ্কার হয়ে যাবে। তাই গুড মর্নিং বলছি, শুভ সকালই বলছি। Bye bye, take care.